আপনাদের সকলকে নমস্কার বন্ধুরা, আমি Madhu Mangal Sinha আমার নিজের লেখা পেত্নী বুড়ি গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি। নির্জন গ্রামের এক কোণে দাঁড়িয়েছিল প্রকাণ্ড একটি বটগাছ। অন্ধকার রাতে প্রায়ই সেই গাছের নিচে বসে থাকত এক পাগলি বুড়ি। তার চেহারা ছিল ভয়ঙ্কর, মুখে ছিল বন্যতা, মলিন কাপড়ে টাটকা রক্তের দাগ। কেউ জানত না সে কোথা থেকে এসেছে কিংবা কেনই বা এই গাছের নিচে বসে থাকে রাতের বেলা। গ্রামের বয়স্ক মানুষরা বলতেন, একসময় ওই বটগাছের ডালেই নাকি মহিলা ফাঁসিতে আত্মহত্যা করেছিল। মৃত্যুর পর তার কোনো শ্রাদ্ধ শান্তি হয়নি, তাই তার আত্মা শান্তি পায়নি। রাতের আধারে যারা বটগাছের পাশের রাস্তা দিয়ে বাজার থেকে দেরিতে ফিরত, তারা টের পেত ওই পেত্নী বুড়ির অদ্ভুত ছায়ার উপদ্রব, আর শূন্য বাতাসে ভেসে আসত তার রহস্যময়ী হাসির খিলখিল শব্দ। একদিন এক সাহসী যুবক ঘটনার সত্যতা যাচাই করতে গাছের কাছে গিয়েছিল। এমনি পেত্নী বুড়ি করে এসে তার সামনে দাঁড়ালো। পেত্নীর দৃষ্টি তার চোখে পড়তেই যুবকের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে জমে গেল। সে হঠাৎ করে ঢলে পড়ল এক বিরাট পাথরের উপর। তার বুক ফেটে মুখ দিয়ে রক্ত গলগল করে বেরিয়ে পড়তে লাগলো। পেত্নী হট্ট হাসি হেসে যুবকের মুখের রক্ত নিজের শাড়ির আঁচলে মুছে দিয়ে এদিক ওদিক চেয়ে দেখল। এবার সে উড়ে গিয়ে বটগাছের ডালে বসতেই সকল কাক পক্ষী কা কা ডেকে আমাবস্যার আকাশে মিলে গেল। নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।